একটা মেয়ে আর কত দিকে সামলাবে, একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
কেউ আমাকে যখন বলে তুই কত ভিডিও বানাস, কত ভিডিও ছাড়িস, তুই ঘরের কাজ কখন করিস, তখন আমি তাকে হেসে হেসে বলি, কেন, যখন তুই ভিডিওগুলো বসে বসে দেখিস ঠিক তখনই আমি কাজগুলো করি।
শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমার দিকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
আচ্ছা, নারী আটকায় ভালোবাসায়, তাহলে পুরুষ আটকায় কিসে?
দেখো, পুরুষ আটকানো অত সহজ না, চাইলেই একটা পুরুষকে আটকাতে পারবা না।
এটা তো খুব ভালো করেই জানি, কিডনি দিয়ে পর্যন্ত পুরুষকে আটকানো গেল না।
শোনো, একটা গোপন কথা বলি, কাউকে বলবা না, পুরুষ শুধুমাত্র ফাটা বাসে আটকায়। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
কি গো, বলছি আমার ননদকে একটু ফোন করে আসতে বলো না।
কেন, কি দরকার?
গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে।
লাইটার খারাপ হয়েছে তো দিদি এসে কি করবে?
কেন, তোমার দিদি তো আবার আগুন লাগাতে ভালোই পারে।
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
শাশুড়ি আমাকে বলতেছে, বউ এত মন খারাপ করে থাকো কেন? ননদ দেবর ভাসুর কেউ নেই, একার সংসার, সবসময় হাসি খুশি থাকবা। তখন আমি মনে মনে বলি, তু হ্যায় তো মুঝে ফির আর ক্যা চাহিয়ে, তু হ্যায় তো মুঝে ফির আর ক্যা চাহিয়ে। আপনি তো একাই যথেষ্ট মা, দুনিয়ার আর কিছুই লাগে না।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
যাক, অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো। তা কই গেছিলা তুমি?
পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম। আর শোনো, এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না।
অবশ্যই কৈফিয়ত দিতে হবে, কারণ তুমি আমারটা খাও আমারটা পরো।
দেখো, বিয়ের আগেও আমার ওজন ছিল পঞ্চাশ কেজি, বিয়ের পাঁচ বছর পরও আমার ওজন পঞ্চাশ কেজি, তাহলে তোমারটা খাইলাম কোথায়?
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
ও মা, রিয়া যেন ডিপ্রেশনে গেছে। দেখেছিস মেয়েটা পড়াশোনা করে কত ভালো জায়গায় চলে গিয়েছে, আর যদি তুই পড়াশোনা করতি তাহলে তুইও যেতে পারতি। ঘরে বসে শুধু ফোন দেখো।
বলি বোনটি, জীবনেই একটা কথা সবসময় মনে রাখবে, যেখানে তোমার জন্য কোনো জায়গা নাই সেখানে ধাক্কা ধাক্কি করে জায়গা করে নিবা।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ড্রেনে পড়েই থাকে।
আরে ডাক্তার বাবু নমস্কার।
আরে নমস্কার নমস্কার, বলেন কি হয়েছে?
কিছু হয়নি ডাক্তার বাবু, আমি না একটা কথা জানতে চাই।
<laughs> আচ্ছা আচ্ছা, কি কথা জানতে চাও বলো?
তোমরা অপারেশন করার সময় সব রোগীকে অজ্ঞান করে দাও কেন?
এই বাবা, আরে অজ্ঞান যদি না করে দিই তাহলে তো ওরা আবার অপারেশন করা শিখে যাবে না।
ও দি, আমার না একটা মেয়ে পছন্দ হয়েছে।
ভালো তো, তাহলে তাড়াতাড়ি বিয়েটা কর না, আমরা দুজন একসাথে ঘুরতে পারবো না।
কিন্তু মেয়ের বাবা আর মেয়ের ফ্যামিলি কোনো মতেই মানতে চাচ্ছে না।
মেনে নিচ্ছে না তা কি হয়েছে, তুমি মেয়ে নিয়ে পালাই যাও।
হ্যাঁ হ্যাঁ, তুই পালাই যা, তুই কোনো চিন্তা করিস না, তোর সাথে আমি আছি।
ঠিক আছে দাদা, তাহলে তোমার বাবাকে বারণ করে দিও কোনো ঝামেলা যেন না করে। কালকেই তোমার বোনকে নিয়ে পালিয়ে যাবো।
রাস্তায় যদি তোমাকে কেউ বাবু বলে তাহলে তুমি কি করবে?
আমি তাকে কাকিমা বলবো।
এই তোমার বাবুটা, যাও।
আচ্ছা কাকিমা, আসি তাহলে।
কি বললি?